আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাদের কাছে জানতে চাচ্ছেন যে হ্যামস্টারের যে টোকেনগুলো দেওয়া হয়েছে বা এয়ারড্রপগুলো দেওয়া হয়েছে, এই টোকেনগুলোর দাম কত, আমরা কত ডলার পাবো, আপনারা একটা হিসাব চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে হ্যামস্টারের টোকেনগুলো আছে, এই টোকেনগুলোর দাম কত, আপনারা কত টাকায় পেতে পারেন, একদম A to Z আপনাদেরকে দেখাবো, অর্থাৎ কত ডলার পাবেন সম্পূর্ণ হিসাব আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আপনাদেরকে আবারও বলতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হন নাই, এখনই জয়েন হয়ে নেবেন, কারণ আমরা এখানে প্রত্যেকদিন আপডেট দিয়ে থাকি, এমনকি যে সকল বট থেকে মাইনিং করে টাকা ইনকাম করা যায় এই সকল বটগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। তাই আপনারা দ্রুত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, বায়োতে লিঙ্ক দেওয়া আছে, এমনকি ভিডিও ডিসক্রিপশনে তো লিঙ্ক থাকছেই, অথবা আপনারা টেলিগ্রামে সার্চ করলে কিন্তু আমাদের গ্রুপটা পেয়ে যাবেন। তো হ্যামস্টারে আপনারা যারা এখন ডায়মন্ড ইনকাম করতেছেন না, তারা অবশ্যই ডায়মন্ড কালেক্ট করা শুরু করবেন। এখান থেকে আর্নে ক্লিক করে যারা ইনভাইট করতে পারবেন এখান থেকে এগুলো টিক করে নেবেন। তারপর এখান থেকে প্লে ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে মিনি গেমসের মাধ্যমে কিন্তু আপনারা গেমগুলো খেলে, পাজেল হেক্সা যেটা আছে এগুলো খেলে, পাজেল গেম যেটা আছে এগুলো খেলে কিন্তু আপনারা ডায়মন্ডগুলো কালেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে মিনি কার্ড আছে, এখানে যতগুলো কার্ড দেখবেন সকল কার্ড কিন্তু আপনারা কিনে নেবেন, এমনকি চেষ্টা করবেন যে আপডেট করার। তো আমরা অলরেডি করে ফেলছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেকগুলো ডায়মন্ড আছে। তো এখন আপনাদেরকে হিসেবে চলে যায় যে আমাদের যে এয়ারড্রপ আমরা পাইছি এই এয়ারড্রপগুলোর দাম কত, বা আপনারা যে টোকেনগুলো পাইছেন এই টোকেনগুলোর দাম কত। তো হিসেব করার জন্য আমরা একটা ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইটটি হচ্ছে যে কয়েন কোডেক্স, আপনারা ওয়েবসাইটে এসে দেখতে পারবেন। এখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়। আপনাদেরকে একটা কথা বলে নেওয়া ভালো, এই কয়েনগুলোর রেট কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করে, তাই আপনারা অবশ্যই প্রত্যেকদিন চেক করে নেবেন। এগুলো কিন্তু আমি এখন যেটা বলবো এটা কিন্তু ঠিক না, কারণ এই রেটগুলো প্রতিনিয়ত কিন্তু বাড়ে এবং কি কমে। তো এখন আমাদের কাছে টোকেন আছে কয়টা? আমাদের কাছে টোকেন আছে হচ্ছে যে 1140 টোকেন। তো আপনারাও টোকেনগুলো দেখে নেবেন। তো আমরা এখান থেকে জাস্ট 1140 দিব, 1140 দিলে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে হ্যামস্টারের 1140 টোকেন আছে, এই টোকেনের দাম হচ্ছে যায় $133.38। এটা কিন্তু এই মুহূর্তের রেট, তবে যে কোনো সময় এই রেটটা কমতে পারে, এমনকি যে কোনো সময় এই রেটটা বেড়ে যেতে পারে। coincodex.com এই ওয়েবসাইটটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা দিয়ে দিব। ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আপনারা অবশ্যই এখান থেকে দেখে নিতে পারবেন আপনারা কত টাকা আর্ন করছেন বা আপনাদের কত টোকেন আছে, সব কিছু কিন্তু আপনারা নিজেরা হিসেব করে নিতে পারবেন। অথবা আদার্স আরও অনেকগুলো সাইট আছে যেগুলোর মাধ্যমে আপনারা দেখতে পারবেন, চেক করে নেবেন। তবে এদিক সেদিক হবে, কারণ কখনো রেটটা বাড়ে কখনো রেটটা কমে, যার জন্য অ্যাকুরেট রেট কেউ পাবেন না। তো এখন আমরা কিন্তু আর অল্প কদিন আছে, আর মাত্র 3 দিন আছি। এই 3 দিন অপেক্ষা করে দেখি আমরা এগুলো কত টাকা উইথড্র করতে পারি। তারপর আপনাদের যদি এই বিষয় সম্পর্কে আরও কোনো আপডেট থাকে অবশ্যই আমরা গ্রুপে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।